আওয়াজটা শুনে হয়তো বুঝতে পেরেছেন আমার জিলাপিটা কতটা মুচমুচে হয়েছে। আড়াই কাপ ময়দায় আজকে ১ কেজি জিলাপি তৈরি করে দেখাবো, তাও আবার হোটেলের সিক্রেট রেসিপিতে। কিভাবে জিলাপি তৈরি করলে হোটেলের মতো একদম মুচমুচে থাকবে 2-3 দিন পর্যন্ত, সেই সিক্রেট টিপস এবং ট্রিক্স সহকারে আজকে দেখিয়ে দিব। আশা করছি আমার আজকের জিলাপির রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য প্রথমে চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি, দিয়ে দিচ্ছি 3টা এলাচ আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি। চিনির শিরাটা একটু বেশি করে আমি তৈরি করে নিচ্ছি, কারণ আপনি যখন জিলাপি তৈরি করবেন, চিনির শিরার মধ্যে ডিপ করবেন, তখন খুব সুন্দরভাবে জিলাপিটা শিরা টানতে পারবে এবং ভেতরে অনেক বেশি জুসি হবে। তো আমি একদম আঁচটা বাড়িয়ে দিয়ে চিনিটা গলিয়ে নিয়েছি। বেশি পাতলাও না, বেশি ঘনও না, এ ধরনের একটা চিনি শিরা তৈরি করে নিতে হবে। আমি এটা 3-4 মিনিট জাল করে চিনিটা একদম গলিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন চিনিটা একদমই গলে গিয়েছে। আর যখন একতার হবে, মানে হাতে নিয়ে দেখবেন, যখন একতার হবে তখন বুঝতে হবে যে আপনার চিনির শিরাটা একদমই পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা তৈরি করব, তার জন্য লাগছে এখানে 2.5 কাপ ময়দা। এখানে ময়দা দিয়ে কিন্তু জিলাপিটা তৈরি করতে হবে, আটা দিয়ে করলে তেমন একটা ভালো হবে না। 1 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ দিয়েছি হাইড্রো, এটা একটা অ্যাসিড। এটা মানে হোটেলে যারা জিলাপি বানান তারা কিন্তু এই সিক্রেট রেসিপি ফলো করে কিন্তু জিলাপিটা বানান, আর তার কারণে জিলাপিটা এত সুন্দর হয়, এত মোচমোচে হয়, 2-3 দিন পর্যন্ত কিন্তু এই জিলাপিটা মোচমোচে থাকে। তো আমি অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিয়েছি। একসাথে কিন্তু অনেক মানে বেশি পানি দেওয়া যাবে না। আমার এখানে পানি লেগেছে 1 কাপ আর লেগেছে 1/3 কাপ। এরকমই পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা বেশি ঘন হওয়া যাবে না, আর বেশি ঘন হলে কিন্তু আপনার জিলাপিটা ভালো হবে না। আর জিলাপিটা একটু রাউন্ড শেপের হওয়াটাও কিন্তু জরুরি। আর ব্যাটারটা ভালো না হলে কিন্তু আপনি জিলাপিটা তৈরি করেও কিন্তু আপনার ভালো লাগবে না। এখন হাত দিয়ে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনি ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একটা সিল্কি স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেল। আর এখানে এটা মানে হাইড্রোসিডটা দেওয়ার কারণে এই ব্যাটারটা এত সুন্দর সিল্কি স্মুথ হয়ে আছে। আর এভাবে 4-5 মিনিট করে এভাবে ব্যাটারটা তৈরি করে আপনি যখন উপর থেকে এভাবে একটু ফেলবেন, মানে জিলাপির আকারে একটু এভাবে প্যাঁচ দিচ্ছে, তখন বুঝতে হবে যে ব্যাটারটা একদমই পারফেক্টলি রেডি জিলাপি তৈরি করার জন্য। আমি এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি।
তো আমি চায়ের মানে হোটেলে আর কি যেভাবে ওনারা জিলাপিটা কাপড়ে নিয়ে ব্যাটারটা নিয়ে জিলাপিটা বানায়, ঠিক সেইভাবে আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়টা মানে পুরানো না, আবার পুরানো মনে করবেন না, এটা একটা মোটা কাপড় নিয়েছি, সুতি কাপড় দিয়েও করলেও কিন্তু হবে না। আর এটা টেলার্স আমি সুন্দর করে এটা বানিয়ে নিয়েছি শুধুমাত্র জিলাপি বানানোর জন্য। এখানে আমি একটা প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আর মিডিয়াম হিটে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার উপরেই নির্ভর করবে আপনার জিলাপিটা ফুলবে কি না। এক্ষেত্রে আপনার এই জিনিসটা অনেক খেয়াল রাখতে হবে। এখন আমি এই কাপড়ের উপরে এই যে 2 চামচ ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন কতটা সুন্দর হয়ে আছে। আপনার ব্যাটারটা ভালো না হলে কিন্তু আপনার জিলাপিটাও ভালো হবে না। তো এই ক্ষেত্রে খেয়াল রেখে আপনি পানিটা অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন আমি এই যে চারপাশ কোনাটা ধরে এই মানে কাপড়টা এভাবে মুড়িয়ে নিয়েছি। আর এই ছিদ্রটা দিয়ে আমি এখন সুন্দর করে তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি জিলাপি তৈরি করে নিয়েছি। এখন আমার চুলার আঁচটা একটু মানে বড় করে দিয়েছি। তারপরে জিলাপিটা যখন একটু ফুলে আসবে আমি মিডিয়াম হিটে এটা একটু ভাজবো। দেখতে পাচ্ছেন জিলাপিটা একদমই ফুলে গিয়েছে। এখন মিডিয়াম হিটে আমি এপাশ ওপাশ দুপাশ কিন্তু একটু সময় নিয়ে মুচমুচে করে আমি জিলাপিটা ভেজে নিব। তো আমি একদম লো হিটে এখন কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি। জিলাপিটা একটু সময় নিয়ে না ভাজলে আসলে মোচমোচে না হলে আপনার জিলাপিটা যখন শিরায় দিবেন তখন এটা একদমই নরম হয়ে যাবে। এক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আমি এপাশ ওপাশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় আমি অল্প গরম শিরার মধ্যে এইভাবে ডিপ করে রাখবো প্রায় 1 মিনিটের জন্য। এটা শিরাটা একটু হালকা গরম থাকতে হবে। আর জিলাপিটাও সাথে সাথে আপনি চুলো থেকে নামানোর সাথে সাথে এভাবে দিয়ে দিতে হবে শিরার মধ্যে। তো 1 মিনিট ডিপ করে রাখার পরে দেখতে পাচ্ছেন কতটা রসালো হয়ে আছে আমার জিলাপিটা। আর আমি একটু মানে আর একটু শিরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই জিলাপিটা কতটা মুচমুচে হয়েছে। একদম 2-3 দিন পর্যন্ত আপনি এটা ফ্রিজে রেখে খেতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস আসছে, সারা বছরে কিন্তু আমাদের জিলাপি খাওয়া হয় না। এই রমজান মাসে আমার বাসায় জিলাপি খাওয়া হয়। তো আমি এই সিক্রেট রেসিপিটা আমি হোটেল মানে যারা করেন তাদের থেকে কিন্তু আমি শিখে নিয়েছি, আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবার রমজানে। আর আমার বাসায় তো মানে ইফতারির টেবিলে এই জিলাপি চাই চাই, সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো এভাবেই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।